হ্যালো গাইস, আপনাদের অনেকেরই টেনশন আছেন যে এখন নতুন কাস্টম কিভাবে বানাবেন। চলুন আপনাদেরকে দেখাই দিই কীভাবে আনলিমিটেড দিয়ে বানাবেন। তো প্রথমে কাস্টমে চলে আসবেন, পাসওয়ার্ডটা দেবেন, দেওয়ার পর গেম মোডের ভিতরে এসে রাউন্ড তেরো দিবেন, যে কয়েন নাইনটি নাইন দিয়ে দিবেন। এই জায়গায় অ্যারএমও লিমিটেশন দিয়ে তারপর থ্রোয়েবল লিমিটেশন এটা ইয়ে দিয়ে কনফার্ম দিয়ে দিবেন, তারপর আপনাদের আনলিমিটেড হয়ে যাবে।
তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর ছাড়া এখন আমি বাঁচি কি করে?
এই যে গ্লোয়ালটা দেখছেন, গ্লোয়াল আনলিমিটেড হয়ে গেছে, অ্যারএমও আনলিমিটেড হয়ে গেছে। এভাবে আপনাদের নতুন কাস্টম বানাবেন।